নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা চা আড্ডার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা, আর আমার সঙ্গে রয়েছে
তনয় রয়েছে আপনাদের সঙ্গে। আর আপনারা জানেন যে প্রত্যেকটা দিনই সকাল আটটা মানেই চা আড্ডার খবর নিয়ে আপনাদের সঙ্গে থাকি আমরা এবং থাকেন অতিথিরা। আজও তার অন্যথা হয়নি মধুকল্পিতা। তবে আজ যে বিষয়টা নিয়ে আজ আমরা আলোচনা করবো সেটা একটু অন্য রকমের বিষয়, একটা ইন্টারেস্টিং বিষয়।
একদমই তাই,
কেন ইন্টারেস্টিং বললাম, তার কারণ কেউ খাটনি করে আর কেউ ক্ষীর খায়, এখানে বিষয়টা যেন সেই জায়গাতেই দাঁড়িয়েছে। সালটা ভুলে গেলে চলবে না, সালটা ছিল উনিশশো তিরানব্বই সাল এবং সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই আমরা প্রত্যেকে জানি যে সেই দিন কি ঘটনা ঘটেছিল। প্রশাসনিক যে ভবন, অর্থাৎ রাজ্যের প্রধান প্রশাসনিক ভবন, সেই ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। যুব কংগ্রেসের পক্ষ থেকে সেই সময় ডাক দেওয়া হলেও সেই সময় এটাও মনে রাখতে হবে, বিরোধী নেত্রী ছিলেন যুব কংগ্রেসের হয়ে বারংবার সোচ্চার হয়েছিলেন সিপিএম এর আমলে বা বাম সরকারের বিরোধিতা করে বিভিন্ন পদক্ষেপ যা তারা নিয়েছিলেন, যে অত্যাচার, যে অকথ্য অত্যাচার সাধারণ মানুষের ওপর দিয়ে তারা করেছেন, সেই সমস্ত কিছুর অবসান চেয়ে যে প্রতিবাদ, যে প্রতিবাদের ডাক এবং তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম সামনে আসে, যেভাবে গুলি চালানো হয় অতর্কিতে এবং তাতেই তেরোটি প্রাণ চলে যায়, তারপর থেকে কোথাও না কোথাও গিয়ে সেই দিনটাকে স্মরণ করেই তৃণমূল কংগ্রেস, যাদের জন্ম হয়েছিল উনিশশো আটানব্বই সাল, সেই তৃণমূল কংগ্রেসের তারা শহীদ দিবস পালন করে আসছে।
হুম একেবারেই।
ওরফে বলা চলে যে বিজয় দিবস পালন করা হচ্ছে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে।
আর এবারের একুশে জুলাইটা হয়তো তো নয়, আমরা একটু অন্য ছবি দেখব। একদিকে এই মুহূর্তে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, উনিশশো তিরানব্বই সালে যিনি ছিলেন বিরোধী নেত্রী, তার নেতৃত্বে একটা বিশাল সমাবেশ হবে, সেখানে বক্তব্য রাখবেন তিনি, যেটা আমরা প্রত্যেকটা বছর দেখে আসছি। তবে দু হাজার চব্বিশের একুশে জুলাইয়ে আরো একটা জিনিস হতে চলেছে। কি হতে চলেছে? শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও কিন্তু ডাক দিয়েছেন একটা কর্মসূচি। কি কর্মসূচির ডাক দিয়েছেন তিনি? এই একুশে জুলাইকে গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিয়েছেন। কিন্তু কেন? প্রশ্নটা তো এখানেই উঠছে তনয়া, যে একুশে জুলাই একদিকে যখন আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শহীদ স্মরণ করছেন, অপরদিকে একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই শুভেন্দু অধিকারী উনিশশো তিরানব্বই সালে তিনি কোন দলে ছিলেন, তিনি কি করতেন, কোন পোস্টে ছিলেন, সবটাই প্রত্যেকের জানা রয়েছে। তাহলে হঠাৎ করে একুশে জুলাইকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালনের ডাকটা তিনি কেন দিলেন? এই নিয়েই আজকের আমরা এই বিতর্ক শুরু করবো। তবে তনয়া, প্রথমেই আমরা দেখিয়ে দিই একটা বিশেষ রিপোর্ট।
নারীর প্রতি অত্যাচার প্রতিদিন খবরে প্রচার। দিদিমণি বলছেন আমি কিছুই জানি না, বাংলায় এমন মুখ্যমন্ত্রী আমরা মানি না।
আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে আমি তিনশো জন আক্রান্তকে নিয়ে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম।
বসতে পারেন, আমাদের কি বলার আছে তাতে? তার পলিটিক্যাল এজেন্ডা তিনি বসতে পারেন। দিল্লিতে গিয়ে বসলে তো ভালো, এখানে করে লাভটা কি?
আদালতের সবুজ সংকেত মিলেছিল আগেই। নির্ধারিত দিনেই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত কর্মীদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধর্নায় সামিল তাপস রায়, রুদ্রনীল ঘোষ, অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পল সহ এক ঝাঁক বিজেপি নেতৃত্ব। এক এক করে ধর্ণা মঞ্চ থেকে চাঁচা ছোলা ভাষায় তৃণমূলকে বিঁধলেন বিজেপি নেতা নেত্রীরা।
আর তিনি ফিরে এসে বলছেন যে এ জয় আমি একুশে জুলাইয়ের শহীদদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম, গ্রহণ করবে না।
ততটাই মারবেন যতটা সহ্য করতে পারবেন, ততটাই মারুন, ততটাই আক্রমণ করুন।
আপনি মহিলাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন দিনের পর দিন।
ধর্ণা মঞ্চ থেকে তীব্র আক্রমণে শুভেন্দু অধিকারী। সরকারের একের পর এক জনবিরোধী নীতি নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার। জনগণ তথা সুশীল সমাজকে গণ আন্দোলনে নামার আহ্বান শুভেন্দুর।
আমি আপনাদের কাছে আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। সেভ ডেমোক্রেসি, সেভ সনাতন।
উপনির্বাচনে ভোট লুট ও ফিরহাদ হাকিমের ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদে একুশে জুলাই বৃহত্তর কর্মসূচির ঘোষণা করলেন শুভেন্দু। তৃণমূলের শহীদ দিবসের দিনেই পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক বিরোধী দলনেতার।
আমরা একুশে জুলাই গণতন্ত্র হত্যাকারী চব্বিশের লোকসভা ভোট এবং চারটে উপনির্বাচনে ভোট দিতে দেয়নি। মানিকতলাতে আটটা ওয়ার্ডেই লুট হয়েছে। আমরা গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি। রাজ্যের সর্বত্র বেলা একটার সময় ফিরহাদ হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন।
বাইশে জুলাই বিদ্যুতের চড়া দামের প্রতিবাদে সিএসসি দফতর ঘেরাওয়ের ডাকও দিলেন শুভেন্দু।
আগামী বাইশ তারিখে ছশো চারশো কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ঘেরাও করতে নামছি আমি কলকাতায়।
সেই আন্দোলনকে কেন্দ্র করে যে শহীদ দিবস, সেই শহীদ দিবসের দিন পাল্টা প্রোগ্রাম করে সেই তেরো জন শহীদকে অপমান করছে ভারতীয় জনতা পার্টি। এর যোগ্য জবাব প্রত্যেকটা নির্বাচনে তারা পাচ্ছে, আগামী দিনেও পাবে।
গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বিঘ্নে ধর্ণা করেছিলেন রাজভবনের সামনে। সেখানে বিরোধী দলনেতাকে ধর্নায় বসার জন্য আদালতের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হলো। এই ঘটনা রাজ্যে গণতন্ত্রের বেহাল দশাকে ফের বেআব্রু করে দিল। Republic Bangla.
প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, আর এই নিয়েই পুরো মূলত আলোচনা আমরা এগিয়ে নিয়ে যাবো। যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে প্রথমে পরিচয় পর্ব সারি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর তন্ময় মুখোপাধ্যায়, বিজেপির মুখপাত্র, আপনাকে স্বাগত জানাই। রাধামোহন রয়, তিনি রয়েছেন আইনজীবী এবং শাসক দলের পক্ষে হয়ে তিনি বক্তব্য রাখবেন। অন্যদিকে আমাদের সঙ্গে কাজী মাসুমা আক্তার, তিনি রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ। আমি একেবারে আলোচনা শুরুতেই আজ তন্ময়দাকে দিয়ে শুরু করি। তন্ময়দা, একুশ তারিখটাই কেন বেছে নিলেন আপনারা, যেখানে আমরা দেখলাম যে সম্পূর্ণ ঘটনাটা যখন ঘটেছিল তখন কংগ্রেস এর নেপথ্যে ছিল, তারপর দেখলাম সেখান থেকে কিছুটা ক্ষীর তুলে নিল তৃণমূল কংগ্রেস। আপনারাও কি সেই ক্ষীরের মধ্যে থেকে কিছুটা অংশ নিজেদের ভাগে রাখতে চাইছেন, সেই কারণে একুশ তারিখ বেছে নিলেন?
দেখুন, একুশে জুলাইয়ে আপনারা জানেন কিছুটা ক্ষীর তুলে নেওয়া নয়, এই যে আপনারা বলছেন একুশে জুলাই শহীদ স্মরণ হয়, এই দিন শহীদগুলোর অপমান হয় তাদের আত্মার। এই জন্য বলছি যে দেখুন, আপনি যেটা বললেন প্রথমে ছিল এটা কংগ্রেসের আন্দোলন, কেউ বলতে পারবেন না যে ওই তেরো জন শহীদ আজকে বেঁচে থাকলে তারা তৃণমূলই করতেন বা তারা তৃণমূলে যেতেন। তাহলে কংগ্রেসের আন্দোলনটাকে সেখান থেকে নেত্রী দল চেঞ্জ করে অন্য দল করতে পারেন, তাহলে কি করে তাদের তারাও চলে গেল ওখানে। আর তারপরে দেখুন কি হয় একুশে জুলাই নিয়ে। একুশে জুলাইয়ে সেদিন হোম সেক্রেটারি ছিলেন মনীষ গুপ্ত।
হুম,
সেই মনীষ গুপ্তকে একুশে জুলাইয়ের জন্য বোধহয় পুরস্কৃত করা হলো, তিনি হলেন তৃণমূলের মন্ত্রী।
ঠিক তাই।
আজকে জাস্টিস সুশান্ত চ্যাটার্জির যে কমিশন তৈরি হয়েছিল, সেই কমিশন দু হাজার চোদ্দ সালে রিপোর্ট দেওয়া সত্ত্বেও তৃণমূলের নেত্রী দু হাজার সতেরো পর্যন্ত চেপে বসেছিলেন, কিচ্ছু করেননি। আর সব থেকে দুঃখ হয় কি জানেন, সেই জাস্টিস সুশান্ত চ্যাটার্জির কমিশনে বলা ছিল যে এই যারা ভিকটিম তাদেরকে পঁচিশ লাখ টাকা করে অন্তত কম্পেনসেশন দেওয়ার কথা, সেইটা না করে তিনি করলেন ওটা কমিয়ে দিয়ে দু লাখ টাকা করে দিলেন। তাহলে সেই মানুষগুলোকে সামনে রেখে আজকে নাকি এই শহীদ দিবস পালন হচ্ছে।
না না, শহীদ মঞ্চটাকে তো পুরোপুরিভাবে রাজনৈতিক মঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে।